আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ আসছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এই হাট বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় রাজশাহী গিরিবাজ কবুতরের হাট। হাট বসে প্রতি সোমবার এবং শুক্রবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা হাটে আসবেন অবশ্যই দেখে শুনে কবুতর নেবেন। এই হাট সকাল আটটা থেকে শুরু করে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চলে এবং প্রতিটি কবুতরের খাজনা দশ টাকা করে। চলুন দেখা যাক কবুতরের বাজার দর।
ওটা দুইটাই নর হবে না মাদি হবে কে জানে।
কি জাত ভাই এটা?
গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ এটা?
সেই গিরিবাজ।
কত কত পর হয়েছে এটা?
হাটে কিনা এসেছিলাম, আমি কিনেছিলাম দুইটা।
কত পর হয়েছে?
নর মনে হয় বয়স হয়েছে।
রানিং হয়েছে কি?
হ্যাঁ রানিং।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এই জোড়া আটশো টাকা হলে দিয়ে দিই।
আটশো হলে দিয়ে দেবেন। ঠিক আছে ভাই। আরে এগুলো এক জোড়া দেখি,
এগুলা এগুলা জোড়া নাই, সিঙ্গেল।
সিঙ্গেল এগুলা।
এটা মাদি। গোবিন্দ এটা কিনলাম যেটা বিক্রি নাই, লাল গোবিনটা বিক্রি আছে,
এগুলা এগুলা জোড়া কেমন পড়বে?
ওইটা কিনলাম আমি। এটা জোড়া না, এটা নর, এটা মাদি।
এগুলা কেমন পড়বে? নর্মাদি কিন্তু জোড়া না, তাই তো?
এইটা ইন্ডিয়ান রামপুরি কালো চোখের, আর এটা হচ্ছে পিরোজপুর মাদি।
একটা রামপুরি একটা পিরোজপুরি। কত পড়বে জোড়া?
জোড়া না, এমনি সিঙ্গেল সিঙ্গেল দুটা পঁচিশশো টাকা জোড়া হিসাবে পঁচিশশো।
আচ্ছা, দুইটা কত পড়বে? পঁচিশশো দুইটা। আচ্ছা ঠিক আছে ভাই। এই কালোটা দেখি, কালো আর সাদাটা। কালো এটা কি নর না মাদি?
ঠিক আছে ভাই, অসুবিধা হয়েছে কি এবার? নর এটা
নর। কত পড়বে এটা?
সাড়ে তিনশো হলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো। কত পর গেছে এটা?
এটা
আট পর।
আট পর হয়েছে।
ঠিক আছে। আর ওই সাদা মাদিটা দেখি, এটা সাদা মাদি নাকি? এটা কত হলে বিক্রি হবে?
এক হাজার।
এক হাজার টাকা একটাই। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলে দেন।
তবে বেচবো না, এটা আমি কিনলাম। না এমনি বেচবো না,
ওই ওগুলা বাড়িতে আছে, ওগুলা বাড়িতে তো আরো কবুতর আছে।
বলেছিলাম। এখন না।
হাটে বেঁচে চলে গেল,
বিক্রির মতো নাই না? আচ্ছা ঠিক আছে।
হাটে বেঁচে।
জনি ভাইয়ের কবুতর,
এই দুটা জোড়া সাদা ঠোঁটে দুটাই যাচ্ছে, দুটাই যাচ্ছে
সাদা ঠোঁটের কালো জাগ নাকি? এগুলা কেমন হবে ওড়াবাজ এগুলার?
ভাই। উড়াউন বাজি খুব ভালো করে
ভালো হবে না? কেমন দাম পড়বে এটা?
দু হাজার চাচ্ছে এই জোড়া, দু হাজার চার হাজার।
দুই হাজার চাওয়া দাম। এটা কি কালার?
এটা সবুজ ফুলের ন্যাংটা,
সবুজ ফুলোর না?
সবুজ ফুলের
এগুলা কেমন হবে ওড়াবাজি?
পনেরোশো টাকা জোড়া রাখা যাবে, পনেরো।
পনেরোশো। কেমন হবে ওড়াবাজি? কেমন ওড়াবাজি?
এগুলো উড়ন বাজি ভালো।
ভালো, ঠিক আছে।
এটা হলো লাল সুন্দরী।
লাল সুন্দরী না?
হ্যাঁ,
এগুলা কেমন উড়াবাজি?
এগুলা উড়ন বাজি ভালো খুব।
ভালো না? কত পড়বে এটা?
পনেরোশো টাকা জোড়া চাওয়া দাম, এখন দাম করলে নিতে হবে।
পনেরো।
দুই জোড়া আছে, এই যে দুই জোড়া, এই কালারের একই সেম, একই বাড়ির মাল, দুই জোড়া।
এই কালারের দুই জোড়া আছে নাকি? এটা পনেরোশো পড়বে।
এইটা পনেরো,
আচ্ছা, এটা কি কালার?
এই দুটো জোড়া।
এটা সাদা
এগুলা হ্যাঁ পিলং বলে আমার দিকে, পিলং খুবখানি।
পিলং না? শ্বেত পিলং। কেমন হবে উড়াবাজি এগুলার?
এগুলো উড়ন বাজি ভালো, মাঝিটার বাজি বেশি, মাঝিটার বাজি বেশি,
ভালো হবে। এটা কত পড়বে জোড়া?
মাঝিটার বাজি বেশি হয়।
কত এটা?
এগুলো পনেরোশো টাকা রাখা যাবে, পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা,
আরেক জোড়া আছে যে এই দুটো জোড়া
ওই একই কালার নাকি?
একই কালার, এটা ফিট সাদা, কিন্তু মাদিটা একটু ছিটফুটা।
এটা কত? পনেরোশো পড়বে।
হ্যাঁ,
ঠিক আছে,
জাগ আছে এক জোড়া, এই যে জাগ দেখছে খুব,
দেখি এটা
জাগ সিটি।
হাতে রাখেন, হাতে নেন, হাতে নেন ভাই। এগুলো উড়াবাজি কেমন হবে?
এগুলা উড়ন বাজি, নটার বাজি দেখা দেওয়া যাবে, মাদিটার বাজি
কত পড়বে এটা? দাম কত পড়বে?
পনেরোশো টাকা দাম।
পনেরোশো। এই জিরা মুশকি দেখি এটা,
জিরা মুশকিলের সাথে জোড়া দিলে ওটা দিতে হবে জোড়া।
ওই ওইটার সাথে জোড়া না? এটার সাথে দিচ্ছেন জোড়া?
মাদির সাথে এক্সট্রা মাদি মেলা,
এটা কি বলে এটা? লাল পিলং।
লাল কেউ বলে লাল ফুটকানি।
আচ্ছা, এটা কেমন হবে ওড়াবাজি?
এগুলো হলো উড়ন বাজি ভালো, নটার বাজি বেশি, পনেরোশো করে চার জোড়া, এগুলো পনেরোশো দাম করে নিতে হবে।
দাম কত পড়বে এটা? পনেরোশো। আচ্ছা,
আর এগুলা হলো সিঙ্গেল নর, এর জোড়া নাই, সিঙ্গেল এর জোড়া নাই।
আর কি দেখাবেন? সিঙ্গেল এগুলা কত পড়বে এটা?
এগুলা সাত আশি সাতশো আটশো টাকা চাচ্ছে।
সাতশো। পায়ের ফেদার অনেক বড়।
পায়ের ফেজার অনেক বড় বড়। এই যে এটা এটাও সিঙ্গেল,
এটাও সিঙ্গেল নাকি?
এটাও সিঙ্গেল,
এটা নর না মাদি? এটা নর।
এটা নয়, নয়, এটা খেলবে, এটা বাজি বেশি, বাজি অতিরিক্ত আটশো টাকা যাচ্ছে।
কত পড়বে এটা? এটা কত পড়বে? সাতশো? আটশো।
আর শিলা আছে এক জোড়া, আড়াইশো টাকা করা যাবে
এটা শিলা,
ভাই, দুশো টাকা দিয়ে যাবে তোমার, তোমার খেলেও কমাবে ঠিক লাগে।
এটা কেমন উঠবে, কেমন এটা?
এগুলো উড়ে ভালো, যে এই নিলাম ও বললো নটটা খেলছে, কিন্তু মাঝিটা ধরা পড়ছে।
ভালো উঠবে না? নরের খেল আছে। কত পড়বে এটা জোড়া?
পনেরোশো টাকা চাচ্ছি ভাই, দুশো টাকা বিশ টাকা কিনা তাই একটা বাড়া পালায় সকালে, সেই লাগে, নাহলে কাইটি তো দিবই না।
পনেরোশো।
আমার কামান না
ওই বারে আছে জনি ভাই দেখানোর মতো।
এগুলো দিব বলে একটা বাড়া পালায়।
এবারে সিরাজি আছে অনেকগুলো দেখতেছি।
হ্যাঁ,
সিরাজি কেমন দাম পড়বে এগুলা?
দু হাজার পনেরোশো কোয়ালিটি
পনেরোশো দুই হাজার।
এটা মাদি zero one seven two double eight six বাইশ তেষট্টি।
ভাই নাম্বারটা বলে দিন। Zero seven two double eight six বাইশ তেষট্টি। এটা জনি ভাইয়ের নাম্বার।
আপনি খুচরা দিন, আমার পরে দিন।
ভাই এগুলা এগুলা কি জাত রাকিব ভাই? সব পাকিস্তানি নাকি? এগুলা জোড়া কেমন পড়বে ভাই? দুই হাজার পঁচিশশো। ফ্লাই টাইম ফ্লাই টাইম কেমন? পাঁচ ছয় ঘন্টা। আর নিচের গুলা এগুলা কি কবুতর? শিয়ালকটি, গোল্ডেন আছে না? এগুলা কেমন পাবে দাম? এগুলা দাম কেমন? ওই রকমই দুই হাজার পঁচিশশো। আরে কি রাজশাহীর লোকাল? রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজ কেমন ভাই দাম? ছয়শো সাতশো টাকা। রাকিব ভাইয়ের কবুতর। রাকিব ভাই নাম্বারটা বলে দেন আপনার। Zero one zero one six one zero আটশো উনআশি আটশো উনষাট। আচ্ছা, রাকিব ভাইয়ের নাম্বার এটা। ভাই পারভেজ ভাইয়ের কবুতর, অনেক কবুতর আছে। এগুলো সব রাজশাহী গিরিবাজ নাকি ভাই?
হ্যাঁ, রাজশাহী রাজশাহী আছে, পাকিস্তানি আছে।
এগুলা পাকিস্তানিও কিছু আছে, বিদেশি না? এগুলা উঠবে কেমন পায়ে রাজশাহীগুলা?
রাজশাহী গেলে দু ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা।
এগুলা কি সেট করে রাখা আছে?
হ্যাঁ,
এগুলার প্রাইস কেমন পড়বে এগুলার?
এইগুলো পড়বে আটশো টাকা।
আটশো টাকা পড়বে এটা। আর এই পাশের এটা
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো। এগুলা কেমন পড়বে দাম?
এটা পড়বে এক হাজার টাকা, আর এটা পড়বে আপনার দু হাজার টাকা।
এটা এক হাজার, এটা দুই হাজার। এটা কি জাত এটা?
এটা আপনার সালারা টেডি।
সালারা টেডি। নিচে আরো কবুতর আছে। এটা রেসান তাই না? এটা এটা কেমন পড়বে?
হাত বাজি
রেসারটা কেমন পড়বে?
রেশার পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো। এটা রাজশাহী তাই না?
হ্যাঁ, এগুলো ক্রস দিয়ে নটা দিকে বার করেন।
একটা কালদম সাতশো আটশোর মধ্যেই পাওয়া যাবে।
হাত মাঝে নর মাঝে নেয় না।
না, হাত বাজে
আপনার নাম্বারটা বলেন ভাই।
এই যে এখানে নাম্বার দেওয়া আছে সব, দুই আমাদের দুই ভাইয়েরই নাম্বার দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, পারভেজ ভাই এবং মিন্টু ভাই দুজনেরই নাম্বার দেওয়া আছে, ফ্রেন্ডস কবুতর হাউস। কারো লাগলে যোগাযোগ করবেন। ভাই বাসার সব কবুতর নিয়ে চলে আসছে। কতগুলো ছিল ভাই বাসায়? পঁয়ত্রিশটা। দেখতে কবুতর দেখানো যাবে ভালো উড়ে এরকম? সবই ভালো না? তারপরও আপনার মানে বাসার বেস্ট কবুতর দু একটা দেখান।
আমার বাড়িতে তামানি কবুতর এগুলো
সেটা তার মধ্যে সবচাইতে যেটা আপনার পছন্দের ভালো উড়ে এরকম। হুম, দুইটাই কি জোড়া নাকি?
দুটাই নর।
দুইটাই নর কবুতর। বাহ মাশাআল্লাহ সুন্দর। এগুলো উড়ানো আছে ভাই এগুলা?
হ্যাঁ, এগুলো একবার গ্যারান্টি, খেল ওড়ন বাজি একবার গ্যারান্টি।
কতক্ষণ উড়ে এগুলা আনুমানিক?
এগুলো সাড়ে তিন ঘন্টার উপর উঠবে।
তিন সাড়ে তিন। কেমন পড়বে দাম এগুলা জোড়া?
ভাই দাম চাচ্ছি এক হাজার টাকা দুটো,
এক হাজার চাচ্ছেন, কিছু হয়তো কম হবে।
সাতশো টাকা বলেছে।
সাতশো বলছে, দেননি।
না কিছু একটু কম হলে না নাই
বাসায় আরো আছে? আর নাই না? থাকলে নাম্বার দিয়ে দিতাম আপনার।
না, আমার ভাইয়ের আছে আরো।
ঠিক আছে ভাই, আরো অনেক কবুতর আছে।
বিক্রি বিক্রি না হলে দামে বেশ না তো বুঝছেন, না নিতে যাবো।
আচ্ছা আচ্ছা, এখানে বেশ কিছু ভালো কবুতর আছে। হলুদ চোখ নাকি?
হুম,
উড়ানো আছে ভাই এগুলা?
পুরানে
কেমন উড়ে এগুলা?
ঘন্টা চার পাঁচেক।
চার ঘন্টার মতো উড়বে।
মানে আমি গাড়ি চালাই তো ওই সময় দিতে পারি না, উড়ানি কম হয়।
উড়ানো হয় কম।
ঘন্টা চার পাঁচেক করে আমি উড়ানির সুযোগ পাই, এর উপর উড়াতে পারি না।
কেমন দাম পড়বে ভাই এগুলা নীলাগুলা জোড়া?
আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পাবে।
আঠারোশো দুই হাজার নীলাগুলা। আর ওই এটা এটা কি জোড়া? এটা সাদাটা
ওটা কসের
কস, ওটা কেমন পড়বে দাম?
ওগুলাম চোদ্দ পনেরোশো টাকা কিংবা বারোশো টাকা এর মধ্যে।
আচ্ছা, বারোশো চোদ্দশো এরকম। কি জাত ভাই এটা? রাজশাহী গিরিবাজ নাকি?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
উড়ানো নাই এগুলা?
হ্যাঁ, উড়াই নিয়ে আসে।
কতক্ষণ উঠবে আনুমানিক?
ওটা আপনার ঘন্টা দু ঘন্টা ধরে ধরেন, হাফ ঘন্টা বাদ দেন, দেড় ঘন্টা উড়াই নিয়ে আসা।
ওই দুই ঘন্টার মতো উঠবে নাকি?
আর এক উড়াইনি নাই,
নটটা উড়ানো নাই, মা দিয়ে উড়ানো আছে।
নটা আরো বিট ভালো।
কত হলে বিক্রি হবে এটা?
এই নশো টাকা আমি চাচ্ছি, এখন মানুষে বলছে ধরেন যার যার।
আচ্ছা, নয়শো চাচ্ছেন আর দাম দর করা যাবে। সুন্দর এক জোড়া কবুতর একদম।
এটা কি জাত ভাই এগুলো?
এখানে ঢাকায় আছে সব দেশি, একটাই ঢাকায়।
এই একটা ঢাকায় নাকি? আর দেশি বলতে রাজশাহীর লোকাল গিরিবাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
দু একটা ভালো কবুতর দেখাবেন একটু ধরে,
ভালো কবিতা বলতে গেলে এই যে এটা আছে, সিমিটা আছে,
বা ভালো উঠবে এরকম। এই নীলাটা, নীলাটা
ওটা ভালো কবিতা, কিন্তু ওটা ধরা না,
এটা উড়ানো আছে?
না একদম ধরা ভাই।
ধরা না, বিশাল পাখা,
হ্যাঁ ভালো।
ধরার পর উড়ান নিত না।
না না, তিন দিন হলো।
কত পড়বে এটা?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা যাচ্ছেন।
হ্যাঁ নর।
নর কবুতর,
আরেকটা আছে যে ছিমিটাও ভালো কবুতর।
ঠিক আছে। সবগুলাই ধরা এখানকার।
হ্যাঁ এটা ভালো কবুতর, তিনশো টাকা।
এটাও নর নাকি?
হ্যাঁ এটাও নর,
এটা কত পড়বে ভাইয়া?
এটাও তিনশো টাকা। তিনশো টাকা হলে হ্যাঁ
তিনশো চাচ্ছেন, দাম দর করা যাবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই। নীলাটা একটু দেখি ভাই। এটা এটা কি মাদি না? এটা মাদি?
এটা মাদি। ঢাকাইয়া নর।
এটা উড়ানো আছে ভাই?
ভাই তাহলে চারশো টাকা যাচ্ছে ভাই।
ভাই এটা উড়ানো আছে?
না ভাই পুরানো নেই।
উড়ানো না। এটা কত পড়বে?
এটা আড়াইশো। খেলা চাই কত রে?
আড়াই আড়াইশো টাকা।
না ভাই খেলি খেলি অন্তত খেলা দিয়ে।
এই রাজশাহী গিরিবাজের বাচ্চা। বাচ্চাগুলো উড়াইছেন ভাই? এগুলা কতক্ষণ উঠবে আনুমানিক? আড়াই তিন ঘন্টা উঠবে। আচ্ছা, বাজি ধরছে? বাজি বাজি ধরে নাই না? কত করে পড়ে ভাইয়া বাচ্চা? পাঁচশো টাকা জোড়া পড়বে। পাঁচশো। বাজি ধরতে কত পর লাগে? সাত পর আট পর হলে বাজি ধরবে। আচ্ছা, এগুলোও নাকি সবগুলো রাজশাহী গিরিবাজ নাকি ভাই? রাজশাহীর গিরিবাজ এগুলা।
হ্যাঁ, রাজশাহীর গিরিবাজ।
দু এক জোড়া কবুতর দেখাবেন একটু ভালো দেখে, যেগুলো ভালো আপনার বাসার। এগুলো বাসার কবুতর তো নাকি?
না, এগুলো আমার ধরা কইতে
সব ধরা? আচ্ছা, তারপরে আপনার অভিজ্ঞতা মতে যে কোনটা ভালো হবে। এ হে, এটা নর না মাদি ভাই? পাখাটা দেখি একবার, বিশাল পাখা তো। কত পড়বে ভাই এগুলা?
তিন ঘন্টা চার ঘন্টা গিয়ে
তিন চার ঘন্টা উঠবে। দাম পড়বে কেমন? তিনশো, তিনশো যাচ্ছেন, দাম দর হবে। আর দু একটা দেখাবেন? সিমি নাকি? এটাও নর তো মনে হচ্ছে। কবুতরের পাখাগুলো অনেক বড় বড়।
ধরা কইতো তো বাড়ি লাগলে ধরা করে বাড়ি গেলে দিবি।
এটা কমই পড়বে তিনশোর মতো। আচ্ছা, এই কবুতরটা দেখি একটু, এটা কেমন হবে মনে হচ্ছে? বাসার কবুতর মনে হয় নিয়ে আসেন না, সব যেগুলো ধরেন ওগুলো নিয়ে আসেন নাকি?
কালোটা।
এই কালোটা শুধু। ঠিক আছে ভাই, সব রাজশাহীর ভাই এগুলা। দু এক জোড়া কবুতর দেখাবেন ভালো, আপনার ভালো উঠবে এরকম। এটা তো মনে হয় বিদেশি কস নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি জাত ভাই? এটা গোল্ডেন না?
গোল্ডেন।
কতক্ষণ উঠছে ভাই এটা?
এই চার ঘন্টা,
চার ঘন্টার মতো উঠবে। দাম কত পড়বে?
চারশো টাকা।
চারশো। ঠিক আছে। আর রাজশাহী দেখান তো দু একটা, রাজশাহীর লোকাল যেগুলো গিরিবাজ।
কিলং not fail আছে ভালো, এক জোড়া নাই, জোড়া বেঁচে দিচ্ছি।
জোড়া নাই এটার?
এইসব সিঙ্গেল
এটা কত পড়বে?
তিনশো টাকা,
তিনশো। কতক্ষণ উঠবে ভাই এটা?
দু আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা উঠবে।
এটা একটা মাদি, নটটা বেঁচে দিচ্ছি।
এটা এটা রাজশাহীর মাদি কবুতর।
হ্যাঁ,
এটা উড়ানো আছে?
না এটা উড়ানো,
উড়ানো নেই না। এটা কত উঠবে?
এটা তিনশো টাকা মাদি।
তিনশো। এটা কি নীলা?
হ্যাঁ,
এটা কি রাজশাহীর না বাইরের?
রাজশাহী,
রাজশাহীর। এটা কতক্ষণ উঠবে?
দু আড়াই ঘন্টা,
দুই আড়াই ঘন্টা উঠবে। এটা কত উঠবে ভাইয়া?
তিনশো টাকা।
তিনশো। আচ্ছা,
ভালো নড়ে যেটা,
এটা ভালো। এটা কি কালদমের কস নাকি? এটা উড়াইছেন?
হ্যাঁ এটা তিন ঘন্টা,
কতক্ষণ উঠবে এটা? তিন ঘন্টা উঠবে। কত উঠবে ভাই এটা?
এটা তিনশো টাকা।
তিনশো। ঠিক আছে। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই সব রাজশাহী নাকি? দেখান তো ভাই তুই একটা কবুতর, ভালো কবুতর।
এই নোটটা হবে
এটা কি জিরা মুশকি?
জিরা নর, এটা
নর না মাদি? এটা উড়ানো আছে ভাই এটা?
না ওরা নেই ভাই,
কত পড়বে?
এটা চারশো টাকা দাম।
খেল পাগলা এটা? আচ্ছা আচ্ছা। আর একটা আছে এরকম ভালো
এটা ভালো আছে কিন্তু পাহা কাটা, এটা
পাখা কাটা
এটাও ভালো হবে, এটা মাদি।
বিস্কিট। এটা মাদি নাকি? এটা সব রাজশাহী নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো রাজশাহী গিরিবাজ, একটা শুধু বাইরের আছে বিদেশি।
রাজশাহী গিরিবাজ। এই দুটো জোড়া নাকি? এই দুইটা
না, এটা আর এটা জোড়া মাটিটা।
দেখাবে ভাইয়া কবুতর গুলা?
এই তো এটার সাথে এটা জোড়া।
তো দুইটা ধরে একটু দেখাও।
এই তো এটার সাথে এটা জোড়া।
এটার সাথে এটা উড়ানো আছে ভাই এগুলা?
হ্যাঁ, এটা উড়ানো আছে।
কয় ঘন্টা উঠছে?
এটা হচ্ছে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা চোখ বন্ধ রেখে।
দুই আড়াই ঘন্টা। নর উড়ানো নাই না?
নটটা নটটা হচ্ছে পাশের বাসার বুড়ি বুড়া।
আর আর এটা এটা জোড়া
এই কবুতরটা শুধু খেল, ছেড়ে দিলে খেল মেরবে।
তাই
কবুতরটা ছেড়ে দিলে খেল মেরবে। কোনটা গো? এটা। তারপর হচ্ছে এটা হচ্ছে বিদেশি কবুতর।
এত খেল এটার? পাখা কাটা তো, পাখা কাটা নেই খেল দিবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিদেশি কবুতর। চোখটা দেখেন,
দেখি ওইটার খেল কেমন, এটার খেল দেখানো যাবে?
খেল এখন মারতেও পারে না মারতেও পারে। তারপর আমি দেখাই ছেড়ে দিই।
উড়ে যাবে না তো?
যদি যদি ছাদের পিছনে লাগে
আর একবার দাও তো দেখি। খেল দিল না।
এরকম ভাবে খেল না মারতেও পারে।
সব রাজশাহী গিরিবাজ নাকি ভাই এগুলো? ঢাকাই আছে কিছু। ভালো দু একজোড়া কবুতর দেখানো যাবে? ভালো উঠবে এরকম। এটা ঢাকাইয়া তাই না? উড়ানো আছে এটা?
হ্যাঁ,
কতক্ষণ উড়ে ভাই এটা?
ওরকম করে সময় দেখে উড়ে এনে, এমনি যখন ইচ্ছা হয় ওরে উড়ে
তা আনুমানিক দুই তিন ঘন্টা উঠবে।
হবে। কালদম আছে।
রাজশাহীর দেখি, রাজশাহীর একটা
এ মেয়েরা আছে, গিরিবাজ এগুলা।
এটা তাই না? হলুদ চোখ তাই না ভাই এটা?
জি,
এগুলার রেজাল্ট কেমন? এগুলার রেজাল্ট কেমন?
বুঝলাম।
কতক্ষণ উড়ে?
এগুলো উড়ায়নি এখনো, ঢাকায় এগুলা।
উড়ানে না? আচ্ছা, এর জোড়া কত কেমন পড়বে এগুলোর দাম?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা যাচ্ছে। ঠিক আছে ভাই। এগুলো সব রাজশাহী নাকি ভাই? ভাই দু এক দু একটা কবুতর ভালো দেখানো যাবে ঘুরে ঘুরে? কোনটা ভালো? তাই ভাই ব্যস্ত আছে কবুতর বিক্রি করা নিয়ে। এগুলা খরগোশ নাকি? বয়স কেমন ভাই এগুলার?
দেড় মাস,
দেড় মাস। দাম কত যাচ্ছে জোড়া?
জোড়া তিনশো,
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। বাসায় কতগুলো আছে?
বাসায় আর তিনটা আছে।
তিনটা, মানে এদের প্যারেন্টস আছে। ঠিক আছে।
আমি বিক্রি করলে ভিডিও করবে না। আমাকে একটা মাটি দে বোকা চোদা লোকে, আমার মাটি নাকি
দুইটা সেট নাকি?
আমি সাদা মাটিটা তো হাতে দিচ্ছে না।
আচ্ছা, উড়াবাজি কেমন এগুলার? উড়াইছো এগুলা?
একটা মাটি দাও দেওয়ার মতন মাটি।
কত পড়লো এটা?
এটা কি
সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে।
তোরে সব হোলি শুধু ঝামেলা হয়েছে বোকা চোদা।
এটা দেখি, এটা এটা জোড়া আছে?
সাদা একটা নর আছে, সাদা কবুতর আমার পছন্দ না, তারপরও
ওইটা না, এটা এটা
এই সবুজ কবুতর বেড়া কত বাবু?
এটা কি নর কবুতর? এটা কত পড়বে?
ওই মেন বিষয় রাখো, রাখো কাছেতে রাখো, না রাখো, তুমি রাখতে পেলাম না, রাখো এটা, রাখো।
চারশো। ঠিক আছে। সব রাজশাহী গিরিবাজ ভাইয়া এগুলা। দু একটা কবুতর দেখাবে যেগুলো ভালো তোমার বাসার?
বাসার ভালো বলতে গেলে এই দুইটা খালি। এটা
আচ্ছা একটু দেখাও কবুতরটা, দেখাও তো যেগুলো ভালো কবুতর দু একটা। এটা কি গিরিবাজ? এটা উড়ানো আছে?
হুম ভাই, হ্যাঁ
কতক্ষণ উঠবে?
স্যার আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টার মতো। কত যাচ্ছে এটা ভাইয়া?
পাঁচশো।
পাঁচশো টাকা একটাই?
হুম
আচ্ছা ঠিক আছে। এই সিমিটা দেখি, সিমিটা সিমিটা কেমন হবে?
ভালো।
সিমিটা ভাই এখনো উড়ানি হয়নি ওইভাবে, ধরার সময় পুরো আধা ঘন্টা, আধা ঘন্টা বাইরে করে এসে উড়িয়ে
এটা উড়ানো নাই না, ধরা? আচ্ছা কত যাচ্ছে এটা? এটা এটা কত যাচ্ছে?
আড়াইশো
আড়াইশো টাকা। আচ্ছা এটা কি মাদি না নর কবুতর?
নর। হুম
এটা কেমন উড়ে?
ভাই এটা খেল পাগলা।
খেল পাগলা, তাই ছাড়লে খেলবে। কত যাচ্ছে এটা?
আড়াইশো।
আড়াইশো। এই তো, এই কবুতরটা ভালো হবে। হ্যাঁ, পাখা বিশাল বড়, প্রায় এক হাত। নর কবুতর।
হুম
কত পড়বে এটা? এটা এটা উড়ানো আছে?
তিনশো টাকা যাচ্ছি।
হ্যাঁ।
কতক্ষণ উঠছে?
এক দেড় ঘন্টা তিনশো টাকা যাচ্ছি।
দেড় ঘন্টা। আচ্ছা তিনশো টাকা চাওয়া দাম। ঠিক আছে ভাই।